সূরাতুন নাবার তাফসির, তাফসিরে জিলালি কোরআন থেকে। এর আগে আমাদের তর্জমাগুলো পড়ে নিতে হবে, আলোচনা থেকে আমরা শুরু করছি। আলোচ্য সূরাটি এই পাড়ার মধ্যে বর্ণিত বিষয়গুলোর এক চমৎকার উদাহরণ। এ পাড়াতে উপস্থাপিত হয়েছে বিভিন্ন বিষয়, উদাহরণ, প্রাকৃতিক বর্ণনা, ঘটনাপঞ্জি, বিভিন্ন জিনিসের প্রতিচ্ছবি, বিশ্ব প্রকৃতি ও মানুষের মধ্যে বিরাজমান বিষয়সমূহ, প্রাণীজগৎ ও জড়জগতের সুরঝঙ্কার, দুনিয়া ও আখিরাতের বর্ণনা, অনুভূতি ও বিবেককে আকর্ষণকারী শব্দ ও বাচনভঙ্গি এখানে রয়েছে। জগৎ ও জীবন সম্পর্কে বর্ণিত এইসব কথা এ সূরাতে মূর্ত হয়ে উঠেছে। সূরাটি শুরু করা হয়েছে এক হৃদয়স্পর্শী প্রশ্ন আকারে। ওই সময়ে ওরা কুরাইশরা যে বিষয়ে মতভেদ করেছিল তার গুরুত্ব এতে অত্যধিক বেড়ে গেল। অর্থাৎ প্রশ্নের বিষয়টি পাঠকের কাছে নিঃসন্দেহে এমনভাবে মহা গুরুত্বপূর্ণ বিষয় বলে বিবেচিত হলো যে সে বিষয়ে সন্দেহ করার আর কোনো সুযোগই রইল না। তবু কি তারা মতভেদ করছে? এ প্রসঙ্গে তাদেরকে সতর্ক করতে গিয়ে বলা হয়েছে, যেদিন ভেঙে চুরমার হয়ে যাবে সব কিছু, কোন বিষয়ে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করছে? সেই মহা খবর সম্পর্কে কি যে বিষয়ে তারা মতভেদে লিপ্ত? না, যা তারা ভাবছে তা কিছুতেই হবার নয়। শীঘ্রই তারা জানতে পারবে, অবশ্যই তারা জানতে পারবে। তারপর প্রসঙ্গ পরিবর্তন করে এই মহাসংবাদ সম্পর্কিত আলোচনা কিছুক্ষণের জন্য স্থগিত রেখে বলা হয়েছে, আমাদের সামনে ও আশেপাশে যে অবস্থা বিরাজ করছে, আমাদের অন্তরে যা আমরা অনুভব করছি এবং বিশ্ব প্রকৃতির মধ্যে বিরাজমান অবস্থা সেই ভয়াবহ পরিণতির ইঙ্গিত দিচ্ছে যা পরবর্তীকালে আসবে। আমি কি পৃথিবীকে বিছানা, পাহাড়গুলিকে পেরেকের মতো করে পয়দা করিনি? তোমাদের কি জোড়ায় জোড়ায় পয়দা করিনি? বানাইনি কি তোমাদের নিদ্রাকে আরামের বস্তু, রাতকে আচ্ছাদনকারী পোশাক এবং দিনকে জীবিকা আহরণের সময়? এরপর তোমাদের মাথার উপর সাতটি মজবুত আসমান কি বানাইনি? এরপর কম্পমান আলোকমালা দ্বারা এগুলো কি সজ্জিত করিনি? এরপর খাদ্যশস্য, শাকসবজি এবং ঘন সন্নিবেশিত বাগ বাগিচা তৈরি করার জন্য মেঘমালা থেকে পানি কি বর্ষণ করিনি? বাস্তব জীবনের এ সকল উদাহরণ দ্বারা সূরাটির মধ্যে সেই সব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে যে বিষয়ে তারা মতভেদে লিপ্ত ছিল। যখন তারা সেদিনকে প্রত্যক্ষভাবে জানবে তখন সেদিনটি তাদের ভেঙে চুরমার করে দেবে। একথার মাধ্যমে আল্লাহ তাআলা যেন বলতে চান, কি সে জিনিস এবং কোন সে জিনিস তোমরা তো বলতে পারো। অবশ্যই ফয়সালার দিনটি নির্দিষ্ট রয়েছে, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে এবং তোমরা দলে দলে এগিয়ে আসবে। সে সময় আকাশকে খুলে দেওয়া হবে আর তা বহু দরজায় পরিণত হয়ে যাবে। পাহাড়গুলোকে সঞ্চালিত করা হবে যা ধুলোবালির স্তূপে পরিণত হয়ে যাবে। এরপর ভয়ঙ্কর কঠিন আযাবের দৃশ্যের কথা পেশ করা হয়েছে। নিশ্চয় জাহান্নাম ওত পেতে আছে বিদ্রোহীদের আশ্রয়স্থল হিসাবে, সেখানে যেখানে তারা যুগ যুগ ধরে পড়ে থাকবে। ঠান্ডা অথবা পানীয় বস্তুর স্বাদ তারা সেখানে পাবে না, শুধু গরম পানি ও জখমের ধোয়ানি বা পুঁজ রক্ত ছাড়া। এটাই হবে তাদের পরিপূর্ণ প্রতিদান। বলা হবে, এগুলো স্বাদ ভোগ করো, আমি আজ শাস্তি ছাড়া অন্য কিছুই বাড়াবো না।
অনুরূপভাবে তার নিয়ামতের বিবরণীও দেওয়া হয়েছে ছন্দের তালে তালে, যার আলোচনা এগিয়ে আসছে। বলা হচ্ছে, অবশ্যই মোত্তাকি পরহেজগারদের জন্য চূড়ান্ত সাফল্য আসবে। হাজির হবে সোহাগিনী সমবয়সী তরুণীরা কানায় কানায় ভরা পানপাত্র নিয়ে, যার মধ্যে থাকবে না কোনো বাজে বকাবকি। তোমার রবের পক্ষ থেকে দেওয়া হবে এ প্রতিদান। সূরাটির সমাপ্তি টানতে গিয়ে ওই মহাদিবসের চমৎকার এবং গৌরবজনক এক দৃশ্যের অবতারণা করা হয়েছে। প্রকৃতপক্ষে ওই দিবসটি আগমনের পূর্বেই তার দৃশ্যের অবতারণার মধ্যে ফুটে উঠেছে সতর্কীকরণ ও সুসংবাদ দানের এক চমৎকার উপস্থাপনা। মালিক তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর, এ দুয়ের মধ্যে আর যা কিছু আছে সে সব কিছুর প্রতিপালক। তিনি রহমান, দয়াময় প্রভু। আর সেদিন কেউ তাকে সম্বোধন করে কিছু বলার ক্ষমতা রাখবে না। সেদিন রূহ ও ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। দয়াময় আল্লাহর অনুমতি ছাড়া কেউ সেদিন কোনো কথা বলবে না, আর অনুমতি পেলে যা বলবে তাই সত্য হবে। ওই দিনটি নিশ্চিতভাবে আসবে। এখন যে তার পরওয়ার দেগারের কাছে আশ্রয় পেতে চায় সে আশ্রয় নিক। আমি তোমাদেরকে আসন্ন এক আযাবের ব্যাপারে সতর্ক করছি। সেদিন এবং এই দিনকে অস্বীকারী প্রতিটি কাফের ব্যক্তি বলতে থাকবে, হায় আফসোস, মানুষ না হয়ে আমি যদি আজ মাটি হয়ে যেতাম। তাফসির। এটি হচ্ছে সেই মহাখবর যে বিষয়ে তারা পরস্পর মতভেদ করেছিল, আর শীঘ্রই তা সংঘটিত হবে। সেদিন তারা অবশ্যই সে মহাখবর সম্পর্কে জানতে পারবে। সূরাটির সূত্রপাত হয়েছে এমনভাবে যে জিজ্ঞাসার বিষয়বস্তু ও জিজ্ঞাসাকারী উভয়কেই এতে প্রত্যাখ্যান করা হয়েছে। কিয়ামতকে কেউ অস্বীকার করতে পারে এ বিষয়েও বিস্ময় প্রকাশ করা হয়েছে, আর ওরা এই কাজটি করছিল, একে অপরকে পুনরুত্থান ও কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারটি জিজ্ঞাসাবাদ করছিল। এটা ছিল এমন একটি বিষয় যা নিয়ে তারা ভীষণ তর্ক বিতর্কে লিপ্ত হয়েছিল। আসলে ওরা সেই ভয়ানক দিনের আগমন সম্পর্কে আদৌ কল্পনা করতে পারছিল না, যদিও কিয়ামতের আগমন ছিল সম্পূর্ণ বুদ্ধিসঙ্গত। কোন জিনিস সম্পর্কে তারা একে অপরকে জিজ্ঞেস করছে এবং কোন বিষয়ে তারা কথা বলছে, এরপরেই সূরার মধ্যে এবং জবাব আসছে। এতে বোঝা গেল যে তাদের থেকে জবাব পাওয়ার উদ্দেশ্যে প্রশ্ন করা হয়েছিল এমন নয়, বরং এ প্রশ্ন ছিল তাদের অবস্থার উপর বিস্ময় প্রকাশ করার উদ্দেশ্য। তাহলে এই প্রশ্নের উদ্দেশ্যটা কি? হ্যাঁ, প্রশ্নের উদ্দেশ্যটা হলো বিস্ময় প্রকাশ করা। আচ্ছা, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের বৈচিত্র্যের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য, যাতে করে ওদের জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে বাস্তব সত্যটি প্রকাশ পেয়ে যায়। কোন বিষয়ে তারা পরস্পর বিতর্কে লিপ্ত, যে বিষয়ে তারা পরস্পরকে জিজ্ঞাসা করেছিল সে বিষয়টিকে কোনো নির্দিষ্ট শব্দের মাধ্যমে উল্লেখ করা হয়নি, বরং সেই মহাখবর সম্পর্কে বলে ওইসব ব্যক্তি ও তাদের কাজ সম্পর্কে এক বিস্ময়ের অনুভূতি জাগ্রত করা হয়েছে। কিয়ামতের এই মহাদিবস সংগঠিত হবে কিনা সে বিষয়ে ইমানদার ও বেঈমানদের মধ্যে মতভেদ চলছিল, কিন্তু প্রশ্নটি আসছিল শুধুমাত্র শেষোক্ত কাফের দলের পক্ষ থেকে। তাহলে শেষোক্ত কাফের দলের পক্ষ থেকে প্রশ্নটি আসছিল।
তারপর তারা পরস্পরকে যে বিষয়ে জিজ্ঞাসা করছিল তার কোনো বিস্তারিত জবাব দেওয়া হয়নি এবং যে বিষয়ে প্রশ্ন আসছিল সেই সম্পর্কে কোনো কথা বলা হয়নি। বিষয়টি বিতর্কিত বিষয় সম্পর্কে সরাসরি কোনো ধমক না দিয়ে শুধুমাত্র মহাখবর বা বিরাট জিনিস বলেই ছেড়ে দেওয়া হয়েছে। এটা অবশ্য সরাসরি জবাব দেওয়া থেকে বেশি ক্রিয়াশীল এবং ভীতি প্রদর্শন করার ক্ষেত্রে বেশি উপযোগী। সরাসরি তিরস্কার করা থেকে কিয়ামতের ভয়াবহতার অনুভূতি জাগ্রত করার ব্যাপারে এটা অধিক কার্যকর পন্থা। যা ভাবছে ওরা কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে কিছুতেই তা হবার নয়, শীঘ্রই ওরা জেনে যাবে। আবারও বলছি, কিছুতেই নয়, শীঘ্রই ওরা জানতে পারবে। কাল্লা কিছুতেই নয়, এ শব্দটি কোনো কিছুকে প্রতিহত করার জন্য অথবা কাউকে ধমক দেওয়ার জন্য ব্যবহৃত হয়। তাহলে কাল্লা ব্যবহার করা হয় কিসের জন্য? প্রতিহত করার জন্য অথবা ধমকের জন্য। আচ্ছা, এখানে কাল্লা শব্দটির প্রয়োগ বারবার উল্লেখ এবং বারবার পুনরা পুনরাবৃত্তি উল্লেখিত বিষয়ের ভয়াবহতাকে তীব্রভাবে বাড়িয়ে দিয়েছে। সৃষ্টির আদিগন্ত, এই যে মহাখবরের আলোচ্য বিষয়টি, যে বিষয়ে তারা মতভেদে লিপ্ত, সে বিতর্কিত বিষয়টিকে স্পষ্টত সাময়িকভাবে এড়িয়ে যাওয়া হয়েছে, যদিও তা এ সূরায় কেন্দ্রীয় আলোচ্য বিষয়। উদ্দেশ্য যেন পরে তা বিস্তারিতভাবে আলোচনা করা যায়। সূরাটি আমাদেরকে অত্যন্ত দ্রুতগতিতে নিয়ে যায় বিশ্বের চতুর্দিকে, যেখানে আমাদের হয় বহু জীবন্ত জিনিস, অসংখ্য রহস্যরাজি দৃষ্টিগোচর, যা যে কোনো চিন্তাশীল ব্যক্তির হৃদয়কে প্রচণ্ডভাবে নাড়া দেয়। দেখুন, আমি বানাইনি কি পৃথিবীর পৃথিবীকে বিছানা স্বরূপ, পাহাড়গুলোকে পেরেক স্বরূপ, আর তোমাদেরকে কি জোড়ায় জোড়ায় পয়দা করিনি? আর বানাইনি কি তোমাদের ঘুমকে আরামের বস্তু, রাতকে কি পোশাকের মতো করে বানাইনি, আর দিবসকে কি জীবন সামগ্রী জোগাড় করার জন্য উপযুক্ত সময় হিসেবে বানাইনি? আচ্ছা, বানাইনি কি তোমাদের উপর সাতটি শক্ত আসমান এবং তাকে সুসজ্জিত করিনি কি কম্পমান উজ্জ্বল আলোকমালা দ্বারা? তারপর বর্ষণ করাইনি কি মেঘমালা থেকে প্রচুর বৃষ্টির পানি, যাতে করে আমি উৎপন্ন করতে পারি খাদ্যশস্য, শাকসবজি এবং ঘন সন্নিবেশিত ছায়াভরা বাগিচা। সূরাটির এই পর্যায়ে এসে আমরা যখন বিশাল এই বিশ্বের আদিগন্ত দিকচক্রবালের দিকে তাকাই, সেখানে আমরা বহু দৃশ্য ও রহস্যরাজির সন্ধান পাই, যা প্রকাশ করার মতো কোনো শব্দ ও ভাষা আমাদের জানা নেই, যার সৌন্দর্য ও সুরের মূর্ছনা হৃদয় দুয়ারে আঘাত হেনে বারবার বিদ্ধ করতে থাকে তাকে। এ আঘাত চলতে থাকে উপর্যুপরি এবং অবিরামভাবে। উদ্দেশ্যমূলকভাবে বিষয়টিকে প্রশ্ন আকারে পেশ করা হয়েছে, যারা জানে না তাদেরকে যেন এক হাত এক শক্ত হাত দ্বারা ঝাঁকিয়ে সজাগ করে তোলা হয়েছে। তাদের চোখ ও মনোযোগকে আকৃষ্ট করা হয়েছে সমগ্র সৃষ্টি ও তার রহস্যরাজির দিকে, যার সৃষ্টির মূলে এক সুচিন্তিত ও সুপরিকল্পিত ব্যবস্থাপনা রয়েছে বলে মজবুত প্রমাণ পাওয়া যায়। অধিকন্তু একথাও বোঝা যায়, যিনি কোনো অস্তিত্ব বর্তমান থাকা না থাকা সরি যিনি কোনো অস্তিত্ব বর্তমান না থাকা থেকে অস্তিত্বকে বর্তমানে এনেছেন, তিনি এগুলোকে পুনরায় অবশ্যই জীবনদান করতে পারেন। এগুলোকে উদ্দেশ্যহীন পয়দা করা হয়েছে অথবা কারো কাছ থেকে হিসাব নেওয়া হবে না বা যারা সৎকর্ম করে তাদেরকে কোনো পুরস্কার দেওয়া হবে না, এটা যুক্তিসঙ্গত নয়। অতএব সেই ময়া মহা ভয়াবহ দিন আসবেই, সেই দিনটি সম্পর্কে গুরুত্বপূর্ণ খবর দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে এই বিষয়ে তারা মতভেদ করছে।
বিশ্ব রহস্য ভ্রমণ করতে গিয়ে প্রথমেই আমরা পৃথিবী ও পাহাড় পর্বতগুলোর দিকে তাকাই। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীকে কি বিছানা করে বানাইনি এবং বানাইনি কি পাহাড়গুলোকে পেরেক স্বরূপ? মেহাদ বিছানা বলতে ভ্রমণ ও চলাফেরার জন্য সমভূমি, আবার দোলনার মতো নরম বিছানা, এ দুটি অর্থই বোঝায়। তাহলে মেহাদ শব্দের অর্থ হতে পারে ভ্রমণ অথবা চলাফেরার জন্য সমভূমি অথবা দোলনার মতো নরম বিছানা, এবং দুটি অর্থের মধ্যে চমৎকার মিল রয়েছে। এ এমন একটি সত্য যা সাধারণভাবে যে কোনো মানুষ বুঝতে পারে। এদিকে একটু মনোযোগ দিলে একজন সেকেলে এবং সাধারণ বুদ্ধির মানুষের পক্ষেও এ কথাগুলো বোঝা কঠিন নয়। এগুলো বোঝার জন্য কোনো সূক্ষ্ম দৃষ্টি ও গভীর জ্ঞানেরও প্রয়োজন হয় না। পাহাড় সমূহকে পেরেকের মতো গেড়ে দেওয়া হয়েছে যাতে পাহাড় নড়ে চড়ে না বেড়ায়। এ কথাটিও সাধারণ মানুষ সহজে বুঝতে পারে, অবশ্য যদি তারা একটু খেয়াল করে বোঝার চেষ্টা করে। যতই জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটছে এবং মানুষ প্রকৃতির বিভিন্ন রহস্য বিশ্ব প্রকৃতি সম্পর্কে উন্নততর প্রজ্ঞার অধিকারী হচ্ছে, ততই এই উভয় জিনিস সম্পর্কে তার বুঝ শক্তি বেড়ে যাচ্ছে, অনুভূতি তীব্রতর হচ্ছে, সৃষ্টি রহস্যের নতুন নতুন জট তার কাছে খুলে যাচ্ছে এবং বিশ্ব সম্পর্কে আল্লাহর বিস্তারিত পরিকল্পনা সে জানতেও বুঝতে পারছে। সে জানতে পারছে বিভিন্ন জিনিসের পৃথক পৃথক সৃষ্টি কৌশল এবং সেগুলোর প্রয়োজন ও প্রয়োগ সম্পর্কে। মানুষের বসবাস উপযোগী পৃথিবীর প্রকরণ পদ্ধতি ও প্রতিটি পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার মতো মানুষের যোগ্যতা সম্পর্কেও সে জানতে পারছে। আর পৃথিবীকে যে মানুষের জন্য বিশেষভাবে আরামদায়ক বিছানা বানা হয়েছে, এটা তার সৃষ্টি নৈপুণ্যের এক অনস্বীকার্য দৃষ্টান্ত। পৃথিবীতে প্রাপ্ত কোনো অবস্থার কারণ সম্পর্কে প্রাপ্ত কোনো অবস্থার কারণ কোনো সম্পর্ককে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে, অথবা জীবনের জন্য কোনো প্রয়োজনীয় ব্যবস্থা তার প্রকৃতির কারণেও নষ্ট হতে পারে। এমন অবস্থায় পৃথিবী আর মানুষের বসবাস বা পদচারণার জন্য আরামদায়ক ঘর হিসেবে কাজ নাও করতে পারে। তিনি পাহাড়গুলোকে পেরেক স্বরূপ বানিয়েছেন। সাধারণ দৃষ্টিশক্তি দ্বারা যে কেউ বুঝতে পারে যে পাহাড় পর্বতগুলো অবিকল কোনো তাঁবুর খুঁটির মতো। এর সত্যতা আমরা কোরআন থেকে জানতে পারি যে এই পর্বতগুলো পৃথিবীকে দৃঢ়ভাবে স্থির রেখেছে এবং পৃথিবীর ভারসাম্য বজায় রেখেছে। এই পর্বতমালা সমুদ্রের গভীর গর্তে প্রথিত এবং স্থলভাগের উপরে সংস্থাপিত। এটাও বাস্তবে সংঘটিত হচ্ছে যে পৃথিবীর অভ্যন্তর ভাগের উপরিভাগের সংকোচনকে এই পর্বতমালার ভারত্ব বিভিন্ন অঞ্চলকে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং আভ্যন্তরীণ প্রকম্পন থেকে রক্ষা করে। আরও অনেক ব্যাখ্যা হয়তো ভবিষ্যতে আসবে যা এখন মানুষের জ্ঞান সীমার বাইরে আছে। কোরআনে কারিম তো এদিকে কিছু ইঙ্গিত দিয়েছে মাত্র। এরপর শত শত বছর ধরে মানুষের জ্ঞান গবেষণার মাধ্যমে সেসব জানতে পারবে। জোড়ায় জোড়ায় সৃষ্টি। দ্বিতীয় পর্যায়ে বিভিন্নভাবে আলোচনা এসেছে মানুষের অস্তিত্ব সম্পর্কে। বলা হয়েছে তোমাদেরকে জোড়ায় জোড়ায় পয়দা করেছি। আচ্ছা, তাহলে দ্বিতীয় পর্যায়ে যে আলোচনা এসেছে সেটা হচ্ছে মানুষের অস্তিত্ব। আচ্ছা, এটা অত্যন্ত স্পষ্ট কথা এবং নানা পর্যালোচনার মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। সকল মানুষই এটা সহজে বুঝতে পারে। মানুষকে আল্লাহ তাআলা পুরুষ ও নারী হিসেবে পয়দা করেছেন। পুরুষ ও নারীর মিলনে পৃথিবীতে মানব সৃষ্টি ও তার বিস্তার এগিয়ে চলছে। এরা প্রত্যেকেই সৃষ্টি প্রক্রিয়ায় নিজ নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে। এই মিলনের ফলে পার্থিব জীবনের যে আনন্দ, স্বাদ ও বৈচিত্র্য তারা পায় সে কথা সহজেই বোঝা যায়।
এজন্য কোনো গভীর জ্ঞানের প্রয়োজন নেই। কোরআনে মাজিদে উপস্থাপিত এ কথাটি প্রত্যেক যুগে প্রত্যেক সমাজেই মূল্যায়ন করেছে এবং এর থেকে শিক্ষা নিয়েছে। এ ব্যাপারে মানুষের ইচ্ছা, ব্যবস্থাপনা, চেষ্টা যে কার্যকর ভূমিকা পালন করে তাও মানুষ সহজেই অনুভব করতে পারে। মানুষের অগ্রগতি ও জ্ঞান বুদ্ধির সাথে অস্পষ্ট এ অস্পষ্ট চেতনা সম্পর্কে আরও গভীর জ্ঞান, গবেষণা ও চিন্তাভাবনা চলছে। এ বিচিত্র সৃষ্টি প্রক্রিয়ায় একই শুক্রবিন্দুর কোনোটাতে পুরুষ শিশু, কোনোটাতে কন্যা শিশু কীভাবে জন্ম নিচ্ছে তা বোঝার কোনো উপায় নেই। এ বিষয়ে যতই জ্ঞান গবেষণা করা হয়েছে ততই মানুষ বুঝেছে যে সৃষ্টিকর্তার ইচ্ছা ও ক্ষমতা ছাড়া এখানে অন্য কারো ইচ্ছাই কার্যকর নেই। তিনি এসব কিছু তার ক্ষমতা বলে অতি সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করেন। তার ব্যবস্থাপনা ও ইচ্ছাতে পুরুষ সন্তান ও কন্যা সন্তানের জন্ম, বৃদ্ধি ও প্রকাশ ঘটে, প্রসার ঘটে। অসাধারণ একটি নিয়ামত। তোমাদের নিদ্রাকে আরামের বস্তু বানিয়েছি, রাতকে বানিয়েছি পোশাক স্বরূপ, আর দিনকে বানিয়েছি জীবিকা আহরণের সময়। একটা নির্দিষ্ট সময়ের পর মানুষ আল্লাহর ব্যবস্থাপনার অধীনে ঘুমিয়ে পড়ে এবং সম্পূর্ণ অক্ষম ও অচেতন হয়ে যায়। এ এমন একটি অবস্থা যাকে মৃতাবস্থা বলা যায় না, জীবিত অবস্থা বলা যায় না। অথচ এই নিদ্রায় তার ক্লান্তি দূর করে ও পরবর্তী সময় জীবন পথে আরও কঠিন পরিশ্রম করার জন্য নতুন করে তাকে শক্তি ও অবসাদ যোগায়। এসব কিছু এমন এক আশ্চর্য পদ্ধতিতে পরিচালিত হচ্ছে যে মানুষ এর রহস্য উদ্ঘাটন করতে অক্ষম। এখানে অন্য কারো মসজিদে দখল নেই। প্রকৃতির এ নিয়ম কীভাবে কাজ করে যাচ্ছে তা মানব বুদ্ধির অগম্য। নিদ্রা শেষে মানুষ যখন জেগে ওঠে তখন সে কিছুই বলতে পারে না নিদ্রাবস্থায় সে কোথায় কী অবস্থায় ছিল। ঘুম যখন তাকে কাবু করে ফেলে তখন সে নিজের অবস্থা দেখতে পারে না, বুঝতেও পারে না। মানুষ ও অন্যান্য সকল সৃষ্টির সৃষ্টি বৈচিত্র্য সমূহের মধ্যে এ এক অত্যাশ্চর্য রহস্য যা সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো পক্ষে জানা সম্ভব নয়। তিনি এর গোপনীয়তাকে অক্ষুণ্ণ রেখেছেন, কোনোভাবেই প্রকাশ হতে দেননি এবং এর উপর তার জীবনকে নির্ভরশীল করে রেখেছেন। কোনো প্রাণী একটি নির্দিষ্ট সময়ের বেশি না ঘুমিয়ে জেগে থাকতে পারে না। সেই সীমার বাইরে তাকে জেগে রাখতে বাধ্য করলে সে অবশ্যই মারা যাবে। ঘুম শুধু মানুষের শারীরিক ও মানসিক চাহিদাকে পূরণ করে না, বরং তার কঠিন সংগ্রামপূর্ণ জীবনে স্নিগ্ধ প্রশান্তিও বয়ে আনে। এ এমন একটি আরামপ্রদ বস্তু যা ইচ্ছায় অনিচ্ছায় তাকে তার অস্ত্রশস্ত্র বা ঢাল তলোয়ার ফেলে দিতে বাধ্য করে এবং কিছু সময়ের জন্য সে পূর্ণ প্রশান্তির কোলে ঢলে পড়ে। এ এমন শান্তি যা খাদ্য পানীয় থেকে কোনো অংশে কম নয়। কি সেটা? ঘুম। খাদ্য পানীয় অংশ থেকে খাদ্য পানীয় থেকে কোনো অংশ কম নয়। যখন মানুষ কোনো বিষয়ে নিরুৎসাহিত হয়ে পড়ে তখন মানসিক ক্লান্তি বোধ করে, ভীত সন্ত্রস্ত হয় বা অবসাদগ্রস্ত হয়ে পড়ে। তখন কিছু সময়ের জন্য হলেও নিদ্রা এসে তার সকল কষ্টের অবসান ঘটিয়ে যায় এবং তার সব কিছুর মধ্যে এক আমূল পরিবর্তন এনে দেয়। নিদ্রা শুধুমাত্র তার শক্তিকে পুনরুজ্জীবিত করে না, বরং ঘুম থেকে যখন সে জেগে ওঠে তখন সে অনুভব করে যেন সে একজন পুরোপুরি পরিবর্তিত মানুষ। এটা অলৌকিক ব্যাপার মনে হলেও এটাই সত্য। অলৌকিক ব্যাপারই সংঘটিত হয়েছিল বদর ও উহুদের যুদ্ধের সময়, যখন আল্লাহ তাআলা সাহাবা একরামকে ঘুম দান করে তাদেরকে অস্থিরতাকে দূর করে দিয়েছিলেন। এরশাদ হলো, যখন তন্দ্রা এসে তোমাদেরকে ঢেকে ফেলল এবং শান্তির কোলে শুইয়ে দিল। আবার এরশাদ হয়েছে, তারপর তিনি দারুণ দুঃখের পরে পরম শান্তিদায়ক তন্দ্রা দান করলেন যা তোমাদের একদলকে ঢেকে ফেলল। এই সংকটের শরণাপন্ন অবস্থায় আল্লাহ পাক এমনি করে যে শান্তি দান করেন, আমাদের অনেকের জীবনেই তার কিছু কিছু অভিজ্ঞতা রয়েছে।
এই কর্মবিরতি অর্থাৎ ঘুমের মাধ্যমে মাঝে মাঝে চেতনা ও কর্মতৎপরতার অবসান প্রত্যেক জীবের একটি অপরিহার্য প্রয়োজন। এ মহান নিয়ামত এ নিয়ামত মন স্রষ্টার ক্ষমতা ভাণ্ডারের এক অতি গোপন রহস্য এবং আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের মধ্য থেকে এমন এক নিয়ামত যা তিনি ছাড়া আর কেউ দিতে পারেন না। কোরআনে এ বিষয়ে উল্লেখ করে আল্লাহ তাআলা চেয়েছেন যে মানুষ তার সৃষ্টি বৈচিত্র্যের কথা চিন্তা করুক এবং ভেবে দেখুক কোন মহাশক্তিমান তার হাত প্রকৃতিতে শক্তিমান হাত তার প্রকৃতিতে এমন চমৎকার জিনিস দান করেছেন। এ থেকে আল্লাহর কুদরত ও ব্যবস্থাপনা সম্পর্কে অবহিত হোক। এমনি করে আল্লাহ তাআলার ব্যবস্থাপনার আরেকটি দিক হচ্ছে প্রকৃতির জড় পদার্থসমূহকে তিনি জীবজগতের সাথে সামঞ্জস্যশীল করেছেন। যেমন তিনি মানুষকে নিদ্রা ও বিশ্রাম রূপ বিস্ময়কর জিনিস দান করেছেন, তেমনি করে বিশ্ব সৃষ্টির অন্যান্য জিনিসটাকে জিনিসকে তিনি দিয়েছেন রহস্যপূর্ণ বহু বৈশিষ্ট্য, যেমন পোশাকের মতো রাত এসে মানুষকে ঢেকে ফেলে এবং তাকে পরিপূর্ণ বিশ্রাম দান করে। এরপর দিনের আগমন মানুষকে জীবিকা আহরণের সুযোগ করে দেয়। এভাবে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে ভারসাম্য বজায় থাকে এবং এই বিশ্বজগৎ প্রতি সৃষ্টি বাসোপযোগী থাকে। মানুষ সহ অন্যান্য জীবজন্তুর জন্য মহান শক্তিধর আল্লাহ তাআলা পক্ষ থেকে কি চমৎকার এই মহাপরিকল্পনা। সৃষ্টির এক মহাবিস্ময়। তৃতীয় হৃদয়স্পর্শী বিষয় হলো আকাশ সৃষ্টি, যা জীবজন্তু সম্বলিত এই পৃথিবীর সাথে গভীর সামঞ্জস্যশীল। তোমাদের উপর সাতটি মজবুত আকাশ বানিয়েছি এবং বানিয়েছি কম্পমান একটি উজ্জ্বল বাতি। বর্ষণ করেছি পানি ভরা মেঘমালা থেকে প্রচুর বারিধারা, যাতে আমি তার দ্বারা ফসল, রবি শস্য, তরুলতা ও ঘন সন্নিবেশিত ফলের বৃক্ষাদি উৎপন্ন করতে পারি। দুনিয়াবাসীর উপরে বানিয়েছি সাতটি মজবুত জিনিস বলতে আল্লাহ তাআলা থরে থরে সজ্জিত সাতটি আকাশকে বুঝিয়েছেন। অন্য স্থানে সাতটি কক্ষপথ বলা হয়েছে। এ সকল সৃষ্টির প্রকৃতি ও এর পেছনে কোন মহান উদ্দেশ্য বর্তমান তা একমাত্র রব্বুল আলামিনই জানেন। তারকামালা, যার মধ্যে দশ কোটিরও বেশি তারকা রয়েছে। হ্যাঁ, তাহলে কতগুলো তারকা রয়েছে? টেন কোটি প্লাস, দশ কোটি প্লাস তারকা রয়েছে। হ্যাঁ, আমাদের সৌরজগৎ বা গ্রহের উপর এই যথেষ্ট প্রভাব বর্তমান রয়েছে। অবশ্য এই বাক্যাংশটি দ্বারা আরও অনেক কিছু হয়তো বোঝানো হয়েছে যা আমাদের বুদ্ধির অগম্য, কেউ সামান্য কিছু বুঝলেও বুঝতে পারে। উল্লেখ্য আয়াতটি নিশ্চিতভাবে এই ইঙ্গিত বহন করছে এই সাতটি শক্ত জিনিসের গঠন প্রকৃতি অত্যন্ত মজবুত, তাদের কাঠামো খুবই শক্ত এবং একটি অপরটির সাথে এমনভাবে আবদ্ধ যে কোনোটিকে কোনোটি থেকে বিচ্ছিন্ন করা যায় না। ঊর্ধ্বাকাশ বলতে আমরা কি বুঝি? নিশিদিন যা দেখছি ও জানছি তা হচ্ছে আমাদের মাথার উপর বহু যোজন দূরে যখন তাকাই, দৃষ্টিসীমা যেখানে ফুরে যায় সে যেখানে সেখানে যে নীল ছাদের মতো দেখি তাকেই বলি আমরা আকাশ। এমনি করে ষাটটি শক্ত জিনিসের স্তর পৃথিবী ও মানব জগতের সাথে পরিপূর্ণ সামঞ্জস্যশীল। আর এভাবেই পৃথিবী ও মানব জীবনের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি ও ব্যবস্থাপনাকে উপযোগী করা হয়েছে। পরবর্তী আলোচনা এ কথার সাক্ষ্যই বহন করে। আর আমি কম্পমান উজ্জ্বল আলো বানিয়েছি। এই উজ্জ্বল আলো হচ্ছে দীপ্যমান সূর্য তা যা তাপ ও কিরণ দেয়, যার উপর পৃথিবীর উপরের ভেতরের সকল প্রাণীর জীবন নির্ভরশীল। এর দ্বারাই মেঘমালা গঠিত হয় ও সঞ্চালিত হয়, যা মহাসাগর থেকে বাষ্প সঞ্চয় করে মেঘের সৃষ্টি করে, বৃষ্টি আকারে নেমে আসে এবং সকল জীবজন্তুর প্রয়োজন মেটায়। আর আমি পানি ভরা মেঘ থেকে প্রচুর পানি বর্ষণ করি। মেঘ ঘনীভূত হয়ে ভারী হয়ে যায় আর পানি আকারে বৃষ্টি আনে। কে সেই মহান সত্তা যিনি মেঘকে ঘনীভূত করে পানি নির্ঝরণী ঝর্ণা ঝরান? তিনি সবার প্রতিপালক মহান আল্লাহ। মেঘ সঞ্চিত হওয়ার পর বায়ুর প্রবাহ ঘটান। মহাশূন্যে মেঘের ঘর্ষণে বিদ্যুৎ সৃষ্টি হয়। এরপর সেই মহাকুদরতের অদৃশ্য হাত এই প্রকৃতির মধ্যে যেসব গতি দান করে, ফলে এ বাতি জ্বলে ওঠে এবং তা তাপ আলো দিতে থাকে। সূর্যের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আলো তাপ সৃষ্টি হয়। এজন্যই এর আওতাভুক্ত আমাদের সৌরজগৎকে সৃষ্টি জগৎকে সৌরজগৎ বলে, আর এই কারণে সূর্যকে বাতি বলা হয়েছে। আচ্ছা, আবার এই কম্পমান বাতিও তার মধ্যে উদ্গত রশ্মি ও তাপ বের হয়ে আসে। মেঘমালা গঠিত হয়, তার থেকে প্রচুর পরিমাণে পানি নির্গত হয়। পরতে পরতে মেঘের উপর মেঘ সৃষ্টি হয়। প্রতিবারই বর্ষণের সময় মেঘে মেঘে ঘর্ষণের কারণে বিদ্যুৎ সৃষ্টি হয়। একে প্রকম্পমান বলে অভিহিত করা হয়েছে। এই সূর্যরশ্মি ও পানি থেকে খাদ্যশস্য, শাকসবজি উৎপন্ন হয়, যা প্রাণীকুল খেয়ে থাকে। আরও উৎপন্ন হয় শাখা প্রশাখায় ভরা ঘন ফলমূলের বৃক্ষরাজি। প্রকৃতির সব কিছুর ভারসাম্য বজায় রাখার জন্যই এই সকল ব্যবস্থাপনা। মহাবিজ্ঞানী আল্লাহ তাআলার ইচ্ছা নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা ছাড়া সব কিছুর মধ্যে পারস্পরিক যোগাযোগ একে অপরের ও একে অপরের এই সহযোগিতা সম্ভব নয়। হৃদয়, মন ও অনুভূতি দিয়ে যখন কেউ এগুলো বোঝার চেষ্টা করে, তখন এসব রহস্যের দ্বার তার সামনে উদ্ঘাটিত হয়ে যায় এবং পর্যায়ক্রমে সৃষ্টি রহস্যের সূক্ষ্ম তথ্য তার ও জ্ঞান তাকে অভিভূত করে ফেলে। তার বুদ্ধি আর কাজ করতে চায় না, সে হতবুদ্ধি হয়ে যায় এবং এমনভাবে চিন্তা চেতনা রুদ্ধ হয়ে যেতে চায় যে এ বিষয়ে কোনো রকম আলোচনার ক্ষমতাই সে হারিয়ে ফেলে। ফলে অসীম সৃষ্টি রহস্য এর অবস্থা সম্পর্কে আরও বেশি জ্ঞান গবেষণা করার মতো মন ও আগ্রহ বিলুপ্ত হয়ে যায়। সে তখন আত্মহারা হয়ে বলে ওঠে, অবশ্যই এই বিশ্ব প্রকৃতির একজন স্রষ্টা রয়েছেন, রয়েছে এর পেছনে এক সুনিয়ন্ত্রিত চিন্তাভাবনা, ব্যবস্থাপনা এবং পূর্ব নির্ধারিত ইচ্ছা। কোরআন পাক এই সকল সত্য ও রহস্যের দ্বার উন্মোচন করেছে। বলেছে তিনি সেই মহান সত্তা যিনি পৃথিবীকে বিছানা বানিয়েছেন এবং বানিয়েছেন পাহাড় পর্বতগুলোকে খুঁটি, আর তিনি সৃষ্টি করেছেন মানুষকে জোড়ায় জোড়ায়, তাদের ঘুমকে বানিয়েছেন আরামের বস্তু, এর সাথে রাতকে পোশাক আকারে বানিয়ে তার গোপনীয়তাকে রক্ষা করেছেন, দিনকে বানিয়েছেন জীবিকা উপার্জনের সময় হিসাবে, যাতে করে সে জীবনের প্রয়োজন যথাযথভাবে মেটাতে পারে। এরপর তার উপর রয়েছে সাতটি শক্ত আসমান ও কম্পমান উজ্জ্বল বাতি। বর্ষিত হচ্ছে মেঘমালা থেকে প্রচুর বৃষ্টিপাত, যাতে করে সে উৎপন্ন করতে পারে খাদ্যশস্য, শাকসবজি ও ফলমূলের বাগ বাগিচা। একের পর অন্যটির পর্যায়ক্রমিক সৃষ্টি এ কথারই সাক্ষ্য বহন করে যে সৃষ্টি মল্লিকার প্রতিটি ফুল একটি অপরটির সাথে পুরোপুরি সামঞ্জস্যশীল। এই সৃষ্টি নৈপুণ্য মানুষের অন্তরে সেই মহান সত্তার মহাজ্ঞানী হওয়ার অনুভূতি জাগায়, যিনি এসব কিছুর পরিকল্পনা তৈরি করেছেন, জীবনের মূল উদ্দেশ্য সম্পর্কে সঠিক চেতনা জাগিয়ে প্রতিটি অন্তরকে অনুপ্রাণিত করেছেন। এ কারণেই সেই পুনরায় সেই মহা খবরে স্মরণ করাতে হয় যে বিষয়ে তারা মতভেদ করে চলছে। কেয়ামত অবধারিত। এসব কিছুর উল্লেখ এজন্যই করা হয়েছে যে যাতে মানুষ সঠিক কাজ করতে পারে এবং দুনিয়া ও আখেরাতে সে তার বিনিময় পেতে পারে। যেহেতু জীবন অবসান শেষে রয়েছে প্রতিটি কাজের হিসাব গ্রহণ ও প্রতিদান। ফয়সালা সেই দিনটি সম্পর্কে ওয়াদা করা আছে যা নির্দিষ্ট সময় সংঘটিত হবে। অবশ্যই ফয়সালা একটি দিন সুনির্দিষ্ট রয়েছে, যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে এবং সবাই দলে দলে সমাগত হবে, আকাশকে খুলে দেওয়া হবে আর তার সবটুকুই অসংখ্য দরজায় পরিণত হবে এবং পর্বতমালাকে সঞ্চালিত করা হবে যা মরু মরীচিকার ন্যায় আকার ধারণ করবে, মরু মরীচিকার আকার ধারণ করবে। মানব সৃষ্টি অযথা নয় এবং উদ্দেশ্যহীনভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়নি। তিনি যিনি তাদের জীবনকে নিয়ন্ত্রণ করছেন তিনি সেই মহান সত্তা যিনি মানব ও বিশ্ব প্রকৃতির সৃষ্টির মধ্যে সামঞ্জস্য বিধান করেছেন এবং মানুষের জন্ম ও মৃত্যুকে অর্থহীন করেননি। পৃথিবীতে ভালো অথবা মন্দ কাজ করে মরণের পরে মাটির মধ্যে সে হারিয়ে যাবে এটাও হতে পারে না। আবার এটাও হতে পারে না যে তারা সঠিক পথে চলুক অথবা ভুল পথে চলুক, সবাইকেই একই পরিণতি ভোগ করতে হবে। আবার পৃথিবীতে সে ইনসাফ করুক বা জুলুম করুক, সবার দশা একই হবে, সেটাও কিছুতেই সম্ভব নয়। নিশ্চয় একটি দিন এমন আসবে যেদিন মিথ্যা সত্যর সত্য মিথ্যা পার্থক্য সূচিত হবে। সেই দিনটি চিহ্নিত এবং ওয়াদাকৃত। কোন দিনটি চিহ্নিত ওয়াদাকৃত? যেদিন সত্য মিথ্যার পার্থক্য সূচিত হবে। তবে সেই স্থিরকৃত দিনটি কবে কখন আসবে তা আল্লাহ তাআলার এলেম জ্ঞানের মধ্যে আছে এবং একটি নির্দিষ্ট সীমার মধ্যে তা আবদ্ধ রয়েছে। যেদিন সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে আর তখন সবাই দলে দলে এসে হাজির হবে, আকাশকে খুলে দেওয়া হবে, তা অসংখ্য দরজায় পরিণত হবে আর পর্বতমালাকে এমনভাবে চালিয়ে দেওয়া হবে যেন তা এক গোলক ধাঁধায় পরিণত হবে। তাহলে পর্বতমালাটা কি হবে? গোলক ধাঁধা। আচ্ছা, সুর বিগল সুম এক মহাজাগরণী বাঁশি। আমরা এই নামটি ব্যতীত এই বাঁশির ব্যাপারে আর কিছুই জানি না, শুধু এতটুকু জানি এতে ফুঁক দেওয়া হবে। আচ্ছা, বিউগল সম, হ্যাঁ, সুর বিউগল সম এক মহাজাগরণী বাঁশি। আচ্ছা, এ বাঁশির প্রকৃতি কেমন হবে এ বিষয়ে আমাদের মাথা ঘামানো শোভা পায় না, কেননা এটা নিয়ে কথা বলা বা চিন্তাভাবনা করাও আমাদের করার উপর আমাদের ইমান নির্ভর করে না। এসব গোপন ও অজানা বিষয় নিয়ে অযথা সময় শক্তি ক্ষয় করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন। তবে এ বিষয়ে সঠিক মূল্যায়ন করে উপকৃত হওয়ার তৌফিক অবশ্যই তিনি আমাদের দিয়েছেন। নিশ্চিতভাবে এ ধারণা আমরা করতে পারি যে এ এমন সিংহা যার মহাধ্বনিতে সকল মানুষ জেগে উঠবে এবং সব দিক থেকে একত্রিত হয়ে তারা দলে দলে হিসাব দেওয়ার জন্য এগিয়ে যাবে। সেই দিনে কবর থেকে উঠে আসা অগণিত মানুষের দল যারা পৃথিবীর বুকে পর্যায়ক্রমে জন্মগ্রহণ করেছিল সকল দিক থেকে সমবেত হবে। এইটুকু মাত্র ধারণা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। এ মহাসমাবেশ কোথায় অনুষ্ঠিত হবে আমরা জানি না, কারণ পৃথিবীর সকল মানুষ তার সীমাবদ্ধ সীমাবদ্ধ আভ্যন্তরীণ বাসস্থান থেকে বিশাল সে মহা উদ্যানে যখন একত্রিত হবে তখন তার শুরু ও শেষ কিছুই বোঝা যাবে না। এমন বিশাল মানব সমাগম পূর্বে কখনো হয়নি এবং এই দিন ছাড়া আর কখনো হবে না। তা কোথায় কেমনভাবে হবে তা আমাদের কল্পনারও বাইরের ব্যাপার। আর তখন আকাশকে খুলে দেওয়া হবে আর তা হয়ে যাবে এক উন্মুক্ত দরজা সমষ্টি। পর্বতমালাকে চালিয়ে দেওয়া হবে যা হবে মরু মরীচিকা সম এক গোলকধাঁধা। অত্যন্ত মজবুতভাবে গঠিত এই মহাকাশ নিশ্চিতভাবে খুলে যাবে। এর প্রবেশপথগুলো হবে এত প্রশস্ত যেন উন্মুক্ত অসংখ্য দরজা। এভাবে অন্যান্য আরও কয়েকটি প্রসঙ্গে এভাবে কথাগুলো বর্ণিত হয়েছে। তখন এগুলো বড়ই অদ্ভুত মনে হবে। আর খুঁটির মতো দৃঢ়ভাবে প্রথিত পর্বতমালাকে সঞ্চালিত করা হবে এমনভাবে যে সেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে মরু মরীচিকার মতো হবে এবং ধুলোবালির মতো করে উঠতে থাকবে। সেগুলো অস্তিত্ব এমনভাবে বিলুপ্ত হবে যে ধুলোবালি ছাড়া আর কিছুই নজরে পড়বে না। এভাবেই অন্যান্য আরও কিছু সূরাতে এগুলোর বর্ণনা পাওয়া যায়। তখন সেগুলো মরু মরীচিকার ধোকার মতো চোখকে ঝলসে দেবে। সব দিক থেকে এটা হবে গোটা বিশ্বে এমন এক ভয়ঙ্কর অবস্থা যে তার সব কিছুর উপর পরিব্যাপ্ত হয়ে যাবে। সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে সব কিছু এক বিশাল হাসরের ময়দানে হয়ে যাবে এবং সেখানে এই অবস্থার অবতারণা হবে। এটাই হবে মহাশক্তিমান আল্লাহর সৃষ্টি নৈপুণ্যের পূর্ব নির্ধারিত শেষ অবস্থা। সিংহায় ফুঁক ও মহাহাসর মহাসমাবেশ সংগঠিত হওয়ার পর পরবর্তী অবস্থা এগিয়ে আসবে এবং পূর্বে যারা এই দিনকে অস্বীকার করেছিল, সেই সকল বিদ্রোহী যারা এই দিনের আগমন সম্পর্কে প্রশ্ন তুলেছিল এবং আল্লাহ ভয় করার কারণে যারা তাকওয়া পরহেজগারি জীবনযাপন করেছিল, তারা পর্যায়ক্রমে এগিয়ে আসবে।